বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে কম নাটকীয়তা হয়নি এবং শেষ নাটকীয়তার মঞ্চায়ন হচ্ছে আজ। আজ সকাল দশটা নাগাদ তামিম ইকবাল এসেছেন এবং নিজের মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। শুধু তামিম নয়, আরও অন্তত পনেরো জন সদস্য আজকে নাম প্রত্যাহার করেছেন এবং এটা নিয়ে চরম আলোচনা চলছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রাঙ্গণ সকাল থেকেই আসলে উত্তেজনা নির্ভর করছে। আজকে ছিল নির্বাচনের তফসিল অনুযায়ী নির্বাচনের নমিনেশন প্রত্যাহার করা সেই দিন এবং সেই দিন এসে আসলে সকাল সকাল দশটা নাগাদ তামিম ইকবাল নিজের নামটি প্রত্যাহার করেছেন এবং আরও হেভিওয়েট প্রার্থীরা প্রত্যাহার করেছেন। আমি কিছু নাম বলতে চাই, যেমন সাইদ ইব্রাহিম আহমেদ, ইসরাফিল খসরু, যিনি সৈয়দ বোরহানুল ইসলাম, রফিকুল ইসলাম বাবু, মীর হেলাল, মাসুদুজ্জামান, সিরাজউদ্দিন আলমগীর, আসিফ রাব্বানী, মীর ইয়াসির আব্বাস, সাব্বির রুবেল এবং আরো একটি গুরুত্বপূর্ণ নাম ফাহিম সিনহা। টোটাল পনেরো জন মানুষ আজ প্রত্যাহার করেছেন এবং সবারই আসলে সবগুলো নামই আসলে হ্যাভিওয়েট এবং এই হ্যাভিওয়েট প্রার্থীদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর যে জিনিসটা, এটি একটি প্রতিবাদ স্বরূপ সরে দাঁড়ানো বলে তামিম ইকবাল বলেছেন। তামিম ইকবাল ঠিক এক ঘন্টা দুয়েক আগে এখানে সংবাদ সম্মেলনের মুখোমুখি হয়েছেন এবং তিনি এই নির্বাচনকে একটি কালো অধ্যায় বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে এই নির্বাচন আসলে নির্বাচন নয়, এটা একটা নোংরামি। একটা বিসিবির নির্বাচনকে তিনি নোংরামি বলে উপস্থাপন করেছেন এবং তার পিছনে যে স্পষ্ট কারণ ছিল সেই কারণগুলোও তিনি তুলে ধরেছেন। সেই সঙ্গে তিনি বলেছেন যে যদি আপনারা ক্রিকেটের ফিক্সিং নিয়ে নানা কথা বলেন, ক্রিকেটের ফিক্সিং দূর করার আগে আপনাদের উচিত যে এই নির্বাচনকে ঘিরে যে ফিক্সিং, সেই ফিক্সিং দূর করা। আমরা জানি যে গত কয়েকদিন ধরে আসলে তামিমের এই সরে যাওয়া নিয়ে নানা প্রশ্ন হচ্ছিল হচ্ছিল গত দুই দিন ধরেই বাতাসে গুঞ্জন ছিল তিনি সরে যাবেন এবং শেষ পর্যন্ত এই নির্বাচন থেকে তামিম ইকবাল আসলে সবচেয়ে হেভিওয়েট যিনি প্রার্থী ছিলেন তিনি সরে দাঁড়ালেন। সব মিলিয়ে খুব ঘোলাটে অবস্থায় আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন এবং আপনারা জানেন যে ছয়ই অক্টোবর এই নির্বাচনের ভোটাভুটি হবে, সময় আছে মাত্র চার দিন, পাঁচ দিন। এই পাঁচ দিনের মধ্যে আসলে পরিস্থিতিটা আসলে কি হয়, এখন আর ভোটাভুটি হবে কিনা, কারণ যে সকল প্রার্থীর মধ্যে ভোটাভুটি হওয়ার সম্ভাবনা ছিল এবং তুমুল লড়াইয়ের সম্ভাবনা ছিল, সেই প্রার্থীগুলোই কিন্তু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে এবং নির্বাচনটা অনেকটা এখন একমুখী হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এটা অনেকটা ইলেকশনের চেয়ে সিলেকশন হয়ে দাঁড়িয়েছেন। তামিম ইকবাল অনেক ক্ষোভ ঝরেছেন। শুধু তামিম না, এখানে খসরু সহ আরো কয়েকজন ইমরান প্রার্থী অনেকেই কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন এবং সবাই নির্বাচনের প্রার্থিতা এবং নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করেছেন। নির্বাচন আসলে এটা কি নির্বাচন নাকি নোংরামি, সেটা নিয়েও তাদের প্রশ্ন আছে। ইভেন অনেকেই জুলাইয়ের কথা বলেছেন যে জুলাইয়ের একটা একটা এমন একটা আন্দোলনের পরে আসলে নির্বাচনের পরিস্থিতি এতটা ভয়ানক হবে বা এতটা জটিল হবে এটা আসলে কেউ আশা করেননি। সবাই আসলে এই অন্তত ইন্টারিমের অধীনে একটা ভালো নির্বাচন আশা করেছেন, কিন্তু সেই নির্বাচন আসলে দেখতে পাচ্ছে না অন্তত এই মুহূর্তে, এটাই বলা যায়। আগামী পাঁচ দিন আর কি জটিল জটিলতা অপেক্ষা করছে সেটা দেখতে সঙ্গেই থাকুন। Himu আক্তার, দেশকাল নিউজ। এই ভাই, হয়েছে কিছু?